আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। আজ আমরা এই বোর্ডটা এই বোর্ডটা আমরা ফিটিং করব, শর্টিং করে ফিটিং করব। কেন আজ আমরা যে রুমে আছি এই রুমটা হচ্ছে নতুন রুম, মানে এখনও ইলেকট্রিকের কাজ কিছু সেরকম হয় না, মানে আগে যা পুরোনো কাজ ছিল পুরোনো কাজ থেকে আমরা নতুনভাবে এই কাজটা আমরা আবার করব। তো এর যে ভিডিওটা, এই ভিডিওটা পুরো ভিডিওটা আপনাদের কাছে আসবে। তো আমরা কোন রকমভাবে একটা আমাদের একশো ওয়াটের যে টেস্টিং হোল্ডার ল্যাম্প হয়, সে ল্যাম্প জ্বালিয়ে আমরা আজ কাজ করতেছি। এই হচ্ছে তাহলে আজকে মোটামুটি ল্যাম্পটা বা ফোনেও চার্জ খুব কম আছে, তার জন্য আমরা ফোনে চার্জ দেবো, প্লাস ল্যাম্পটা ভালোভাবে জ্বালানোর জন্য এই বোর্ডটা হচ্ছে আমরা রেডি করব। তো বোর্ডটা রেডি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে কী করতে হবে, বোর্ডটাকে শর্টিং করে নিতে হবে। তো বোর্ডের শর্টিংয়ের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবারে আমাদের মেন লাইনের যে তার, এই হচ্ছে আমাদের মেন লাইনের তার, এর মধ্যে আছে এটা ফেজ আছে, এটা নিউট্রাল আছে, এটা হচ্ছে ফেজ। আপনাদের এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা নিউট্রাল, ফেজ আর নিউট্রালে আমরা কানেকশান দেবো। তো এইটা হচ্ছে আমরা নিউট্রালে প্রথমে নিউট্রালের সঙ্গে নিউট্রাল দিয়ে দিই, আমাদের এই কানেকশান হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের ফেজ আর নিউট্রাল চলে এসছে। এবার বোর্ডটাকে আমরা পুরোপুরি আঁটবো। তো বোর্ডটাকে আঁটার জন্য সর্বপ্রথম এবার আমরা বোর্ডটাকে এঁটে নেব। বোর্ডটার তারগুলো টেনে বোর্ডটাকে এঁটে নেব। তো বোর্ড আঁটার জন্য আমরা এখানে ব্যবহার করব gypsum screw, four head gypsum black colour screw. এবং ওটাকে টাইট খুব ভালো হয় বা আমাদেরও কাজ করতে খুব সুবিধা হয়। ওইদিকে একটা দিয়ে দিয়েছি, এবারে এদিকে একটা দিয়ে দিই। বাস মোটামুটি আমাদের এই হচ্ছে বোর্ড রেডি। এ হচ্ছে প্লাগ, এই প্লাগটা আমরা ডাইরেক্ট প্লাগে দিলে মোটামুটি আমাদের এই বোর্ডটা ফিনিশ হয়ে গেছে।